নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আমি অভিজিৎ আর আমি আবারও হাজির হলাম আপনাদের সামনে এক নতুন ম্যাজিক ভিডিও নিয়ে, যে ম্যাজিকটি আপনাদের প্রথমে দেখাবো এবং পরে শেখাবো। তো বন্ধুরা, ম্যাজিকটি শিখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং আপনারা সাথে থাকুন, এনজয় করুন। তো আজকে কি বন্ধু, আজকে কোন ম্যাজিকটি দেখাবো দেখাবো আজকে খুবই সুন্দর একটা মানে পেনের ম্যাজিক দেখাবো আমি, কলমের ম্যাজিক। এই দেখুন আমার হাতে ছটা ছ রকমের কলম আছে, এই কলম দিয়ে আপনাদের ম্যাজিকগুলো ম্যাজিকটি দেখাবো। এই ম্যাজিকটি খুবই সুন্দর একটা ম্যাজিক, আপনারা শিখে যাবেন এক একেবারে খুবই ইজি কিন্তু খুবই ইন্টারেস্টিং ম্যাজিক। তো বন্ধুরা আমার সাথে থাকুন, দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো চলুন এবার আমি ম্যাজিকটি আপনাদের পারফর্ম করে দেখাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার হাতে ছটি ছ কালারের পেন আছে, একদম কালারই পেন, ছটা ছ কালারের পেন আছে। তো বন্ধুরা ম্যাজিকটি কি হবে, একটা ডায়েরি নোটবুকও আছে আমার হাতে, আর একটা আছে কৌটো আছে একটা। তো বন্ধুরা ম্যাজিকটি কি হবে, ম্যাজিকটি হবে আমার যে পেছনে ক্যামেরাম্যান আছে, মানে যে আমার ফোন দিয়ে শুট করছে তার পেছনে যে আছে, তার হাতে আমি এই কলমগুলি দিয়ে দেবো এবং এই নোটবুকটি দেবো এবং এই কৌটোটি দেবো। তো ও কি করবে, এর মধ্যে থেকে যে কোনো একটি পেন ইউজ করবে এর মধ্যে কিছু লেখার জন্য, এই নোটবুকটার মধ্যে লিখে তারপর কি করবে, এই পেনগুলো একসাথে ধরে আবার এর মধ্যে কৌটোর মধ্যে রেখে এভাবে এভাবে মিলিয়ে দেবে পুরো। আর তারপর এই পুরো কাজটি করবে, আমি পেছন ফিরে থাকবো, আমি দেখবো না, আমি ঘুরে থাকবো এদিকে, আমি দেখবো না। তারপর ও লেখা হয়ে গেলে তারপর ও আমাকে জানাবে, তারপর আমি চিনতে চেষ্টা করব যে এর মধ্যে কোন পেনটি ও লেখার জন্য ইউজ করেছে। তো বন্ধুরা ম্যাজিকটি কেমন হবে, খুবই ইন্টারেস্টিং তাই না, যে আমি না দেখে বলে দিতে পারবো যে কোন পেনটি ও ইউজ করেছে লেখার জন্য। তো তো বন্ধুরা চলুন দেখা যাক আমি পারি কি না এই ম্যাজিকটি। তো আমি প্রথমে এই পেনগুলো দেখে নিচ্ছি, একদম নর্মাল পেন, একদমই নর্মাল পেন। তো এই পেনগুলি আমি এখন দিয়ে দেবো আমি ক্যামেরাম্যানের হাতে, আর নোটবুকটিও দিয়ে দেবো, নোটবুকটি ও লেখার জন্য। তো বন্ধুরা দেখতে থাকুন, আমি এই পেছন ফিরে ঘুরে যাচ্ছি পেছন দিকে, লেখা হয়ে গেলে জানাবে কোন পেনটি ইউজ করছে। ক্যামেরার সামনে লিখবে যাতে দর্শকরাও দেখতে পারে যে কোন পেনটি ইউজ করছে, দেখিয়ে করবে। হয়ে গেলে বলবে।
হয়ে গেছে।
ওকে। তো বন্ধুরা আপনারা নিশ্চয়ই দেখেছেন যে কোন পেনটি দিয়ে ইউজ করা হয়েছে লেখার জন্য। আমি কিন্তু দেখিনি, আমি পুরোটাই ওদিক ফিরেছিলাম, আমি দেখিনি। তো বন্ধুরা এবার আমি চেষ্টা করব যে এর মধ্যে কোন পেনটি ও ইউজ করেছে লেখার জন্য সেটি বার করার। তো বন্ধুরা দেখি, আমি একটু পেনগুলোকে একটু ম্যাজিকের মতো ধরবো এভাবে হাতের মধ্যে, তারপর আমি অনুভব করব যে ও কোন পেনটি দিয়ে লিখেছে। তো এই আমি সাজিয়ে নিলাম হাতের মধ্যে। এবার আমি একটু চেষ্টা করব চোখ বুজে, এবার কোটোটা আমি রেখে দিচ্ছি এভাবে। তো দেখি ম্যাজিকের দ্বারা বোঝার চেষ্টা করছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এর ভিতরে কোন পেনটা ইউজ করতে পারে। এটি না, এটি, এটিও করেনি, এটিও করেনি, এটিও করেনি। তো বন্ধুরা কোনটি? এটিও করেনি, এটিও করেনি। তো বন্ধুরা কোনটি হতে পারে? আমার মনে হচ্ছে যতদূর যে এই পেনটি ইউজ করা হয়েছে। একদম ঠিক বললাম তো দর্শক বন্ধুরা? কি এটা ঠিক তো? এটা ইউজ করেছিলে তো?
হুম হুম, ওটাই ওটাই।
হ্যাঁ। তো বন্ধুরা দেখুন কি ইন্টারেস্টিং, তাই না? আমি কিন্তু পিছন ফিরেছিলাম, তাও আমি বলে দিতে পারলাম যে কোন পেনটি ইউজ করেছিল। তো এই মজার কৌশলটি এবার আমি শিখাতে চলেছি, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি ম্যাজিকটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, ভিডিওটিতে কমেন্ট করুন এবং এই ভিডিওটি শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে। আর আপনারাও অনেক মজা করতে পারবেন এই ম্যাজিকটি শিখে নেওয়ার পরে, বন্ধুদের সাথে দেখিয়ে আনন্দ দিতে পারবেন। তো বন্ধুরা চলুন এবার আমি ম্যাজিকটি আপনাদের কৌশলটি বলে দিই, খুবই ইজি। তো বন্ধুরা এই মজার ম্যাজিকের tricks টি এবার আমি আপনাদের বলে দেবো। তো বন্ধুরা কি করবেন, এই যে আমাদের ছটি পেন দেখতে পাচ্ছেন, এই পেনের মধ্যে tricks টি লুকিয়ে আছে। এই পেনের মধ্যে দেখুন বন্ধুরা, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, সব কিন্তু একটা ব্র্যান্ড থাকে, সব প্রত্যেকটা কোম্পানি থাকে একটা পেনের, ঠিক আছে? টার্গেট কোম্পানির পেন এই যে এটা, যাই হোক যে কোনো একটা কোম্পানির পেন থাকবে, এখানে এইভাবে মার্ক থাকে, লেখা থাকে আর কি পেনের গায়ে যে কি কোম্পানির এটা। আমার মনে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সেম, একদম সেম কোম্পানির। তো আমি কি করেছিলাম, এই যে পেনের যে এখানে যে লেখাটা আছে, এখানে যে কোম্পানির ব্র্যান্ড নেম লেখা আছে, সেই লেখা সোজাসুজি আমি এই ক্যাপগুলো সেট করেছিলাম। এই দেখুন, এই ক্যাপের যে মুখটা আমি ঠিক এভাবে সেট করে রেখেছিলাম, এই যে ঠিক এভাবে এই লাইনটা, ক্যাপের এই লাইনটা আর এই লাইনটা পুরো সেম থাকবে। প্রত্যেকটা পেনের আমি সেম করে রেখেছিলাম প্রত্যেকটা পেনের।
একদম প্রত্যেকটা পেনের সেম। এবার এরকম পুরোটা সব কটা পেনের একই সেট আপ করতে হবে আপনাকে, এই লাইন বরাবর যে ব্র্যান্ড নেমটা আছে সেই সোজা। এবার যার হাতে আপনি দেবেন এই পেনগুলো, এরপরে আপনি যার হাতে পেনগুলো দেবেন তখন সে নিশ্চয়ই এরকম ক্যাপটা খুলবে, খুলে আবার লিখে আবার বন্ধ করবে। আর সে যখন বন্ধ করবে সে নিশ্চয়ই একটু হলেও এলোমেলো ভাবে লাগাবে। জাস্ট সিম্পল একটা tricks. আর আপনি এই এলোমেলো লাইন দেখেই, যে এই ক্যাপের স্থান পরিবর্তন দেখেই আপনি বুঝে যাবেন যে কোন পেনটি দিয়ে লেখা হয়েছে। তো বন্ধুরা এটাই ছিল মজার ম্যাজিকের tricks, খুবই ইজি, তাই না বন্ধুরা? খুব ইজি, এটা কোনো প্র্যাকটিসের দরকার নেই, কোনো শেখার দরকার নেই, মানে প্র্যাকটিসের দরকার নেই, জানার দরকার তো অবশ্যই আছে, না জানলে আপনারা করবেন কি করে, তা আমি বলে দিলাম। তো বন্ধুরা আপনারাও এনজয় করুন। তো বন্ধুরা আবারও দেখা যাচ্ছে কোনো নেক্সট ভিডিওতে মজার ম্যাজিক নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।